প্রশ্নগুলির উত্তর কমেন্টে অবশ্যই জানাবেন। রকেট প্রথম কোন দেশ তৈরি করেছিল? চীন, জাপান, রাশিয়া নাকি আমেরিকা? প্রথম রকেট তৈরি করেছিল রাশিয়া। প্রজাপতি ছাড়া আর কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ নেয়? বাদুড়, টিকটিকি, গলদা চিংড়ি নাকি গিরগিটি? সঠিক উত্তর গলদা চিংড়ি। কোন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল? রাশিয়া, জার্মানি, আমেরিকা নাকি চীন? চীন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা বছরে কতগুলি রবিবার থাকে? 52টি, 53টি, 54টি নাকি 55টি? একটা বছরে 52টি রবিবার থাকে। কোন দেশে হাতি মারবার শাস্তি মৃত্যুদণ্ড? ভারত, চীন, নেপাল নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তর শ্রীলঙ্কা দেশে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন ফল শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? আপেল, কলা, তরমুজ নাকি লেবু? সঠিক উত্তর লেবু জাতীয় যে কোনো ফল। পেটিএম ভারতের কোন রাজ্যের কোম্পানি? ইউপি, বিহার, গুজরাট নাকি পাঞ্জাব? সঠিক উত্তর ইউপি। জীবনের নদী কাকে বলা হয়? অক্সিজেন, জল, রক্ত নাকি শিরাকে? সঠিক উত্তর রক্ত। হলুদ ও নীল রং একসাথে মেশালে কোন রং তৈরি হয়? কালো, লাল, নীল নাকি সবুজ?
সঠিক উত্তর সবুজ। সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? মঙ্গল, বুধ, ইউরেনাস নাকি নেপচুন? সঠিক উত্তর ইউরেনাস। হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ড, আমেরিকা, চীন নাকি জার্মানি? সঠিক উত্তর ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের শিক্ষার হার সবথেকে বেশি? বিহার, ইউপি, গুজরাট নাকি কেরল? সঠিক উত্তর কেরল। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতের কোন রাজ্যে আছে? রাজস্থান, পশ্চিমবঙ্গ, গুজরাট নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর রাজস্থান। কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত? গঙ্গা, যমুনা, পদ্মা নাকি সরস্বতী? সঠিক উত্তর পদ্মা। ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1967, 1968, 1969 নাকি 1970 সালে? সঠিক উত্তর 1969 সালে। আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কীসের তেল মাথায় মাখলে রাগ কমে? আমলকি, ঘৃতকুমারী, পেঁয়াজ নাকি রসুন তেল? সঠিক উত্তর ঘৃতকুমারীর তেল।